আসসালামু আলাইকুম, স্বাগতম। আমি doctor H M Awal Abedin, physiotherapist, SAARC scholar. আমি আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাতে চাই। এখানে আমি টেনিস এলবোতে ব্যথা ব্যবস্থাপনার নতুন কৌশল ও তার কার্যকারিতা নিয়ে একটি ভিডিও তৈরি করব। আশা করি আপনারা ভিডিওটি দেখে লাভবান হবেন। টেনিস এলবোর মূল কারণ হচ্ছে দুইটা। একটা কারণ হচ্ছে অতিরিক্ত ব্যবহারের ফলে সত্তর থেকে আশি পার্সেন্ট হতে পারে। দুই নম্বর কারণ শক্তির ভুল পদ্ধতি, প্রায় বিশ থেকে তিরিশ পার্সেন্ট শক্তির ভুল পদ্ধতির কারণে হতে পারে। লক্ষণ: বাহিরের বাহুর বাহিরে অংশে ব্যথা। দুই নম্বর হচ্ছে ব্যথার তীব্রতা, ষাট থেকে আশি পার্সেন্ট রোগীর ব্যথার তীব্রতা মৃদু থেকে তীব্র হতে পারে এবং সাধারণ কাজের সময় ব্যথা বৃদ্ধি পেতে পারে। শক্তি কমে যাওয়া, প্রায় চল্লিশ পার্সেন্ট রোগীর হাত এবং কবজির শক্তি কমে যেতে পারে। চিকিৎসা: বিশ্রামে প্রায় পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট রোগীর উপকার হয়। আইস থেরাপিতে রোগীর ফুলাভাব এবং ব্যথা সত্তর পার্সেন্ট উপকার করে। ঔষধ, ওষুধে ব্যথানাশক ওষুধে ব্যবহারের ফলে ষাট থেকে সত্তর পার্সেন্ট রোগী আরাম পান। ফিজিওথেরাপি, ফিজিওথেরাপিতে আশি থেকে নব্বই পার্সেন্ট রোগী ফিজিওথেরাপির মাধ্যমে শক্তি এবং নমনীয়তা বেড়ে লাভ করেন। প্রতিকার, দুইটা প্রতিকার। এক নম্বর প্রতিকার হচ্ছে সঠিক কৌশল। পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট সঠিক কৌশলের মাধ্যমে প্রতিরোধ করা যায়। দুই নম্বর হচ্ছে প্রতিরোধমূলক ব্যায়াম। ষাট থেকে সত্তর পার্সেন্ট রোগীর প্রতিরোধমূলক ব্যায়ামের সাহায্যে টেনিস এলবো কমাতে পারে।